আমার বন্ধুর বউয়ের happy birthday, আর আমাকে বাড়া ঝাল দিবি নাই? সব কেলা তরকারি নুন ঢুকান দিচ্ছি।
এই বাবু, এরকম করিস না। এই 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 এই
এই এই এর কপাল মারি কেলা, তরকারিতে নুন দেওয়ার আগে তোকে শালাকে গেদা গরম দিয়ে এলি বাঞ্চোদ।
এই।
আরে গেজনা, একটা বিড়ি দেন, আমি বান দিকে থেকে এখন চাঁদি ঘুরিয়ে আলি, কিন্তু আমার বাঁধ হচ্ছে নাই, বিড়ি নেই আমার কাছে। এ কেলা বিড়ির দোকান আছে আমার এখানে, সেরকম চলে আলি সকালে ঘুমাই উঠিনি আমার কাছে বিড়ি খুঁজতে। আরে এরকম করিস না, দেন দেয় আজকে, অন্যদিন তোকে আমি দিয়ে দিব একটা বিড়ি ধার। হ্যাঁ তো হ্যাঁ দিচ্ছি, আবার আমার এদেরকে পকেটটা ঢুকো আছে নিয়ে এলে, কেন কি আমি এখন গরুকে পোয়াল দিয়ে আলি, বিড়িগুলো হাত দিব নাই টানিব যে, এই জন্যই পকেট আছে নিয়ে এলে। কই কই দেখি দেখি কোন দিকে আছে। করে চাঁদি, এটা কি অত বড় বিড়ি রেখেছিস পকেটটায়? আহ ও আহ এই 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 কেলা কি বটে এটা? আহ ভালো করে একটু লাইট দে রে, আমার কলাটাকে বড় যদি লাগছে। এই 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 কেলা কি করছিস এটা? আমার কেলা হাত ধুতে হবে। ছি ছি ছি, চাঁদি সকালে ধনটাকে ধরে লাড়া করালিস, কেলা ভালো হলো না কিন্তু বলে দিচ্ছি আমি। <laughs> ভালো হোক আর না হোক, আমার তো খুব ভালো লাগলো। সকাল সকাল প্রত্যেকদিন চলে আসবি, বুঝতে পারলিস, বিড়ি খুঁজতে। আর বিড়ি নিবি আমার পকেটে থাকবে, হাতড়ায় আর নিয়ে নিবি, ভালোই লাগছে। সকাল সকাল একটা বিড়ি দিব, একটু মালিশ করে দিবি, বড় জোর। চাঁদি আমার সাথে তুই ভেগ মারাছিস নাকি? একটা বিড়ি দিবি তো দেখ জলদি করে, আর জল নিয়ে এক গটি, এই কেলা হাতটা ধুতে হবে, ওইটা লাইটে নিয়ে আর কেলা বিড়ি টানতে পারবো আমি? শোন খেয়ে না, আমার কোনো বউ তো নাই, কেলা জল আমি তোকে খুঁজে এনে দিতে পারবো। টিপ কলে চলে যা, কেলা হাতটা ধুইয়া আয় আর বিড়িটা নিয়ে চলে যা। চাঁদির আমার এমন করিস না কেলা সকালে। ঠিক আছে ঠিক আছে, লেকাল হাতটা ধুইয়া আসি নিয়ে, আর আমি বিড়িটা লিচি আর বান দিকে যাবো। কেলা আরো তোর কাছে সকালে বিড়ি খুঁজতে আছে, কেলা মুড্ডাই অযাত্রা। <laughs> হাসিস না কেলা ফেদা মুহা, আমি হাতটা ধুইয়ে আসছি চাঁদি জলদি করে। শুন গো, বলে দিচ্ছি, যখন আমাদের ঘরকে কোনো কুটুমজন আসবে তখন একটুকু মাথাটায় ঢাকা লিবে।
হ্যাঁ লিচি তো, তুমি দেখতে পাও না নাকি? আমি তো লি ঢাকা।
হ হ ওইটাই বলছিলি, বলে একটু ঢাকা লিবে।
লি তো, একবারে কি মাথাটা প্যাক করে নেবো নাকি পলিথিন দিয়ে?
ও চাঁদি, ভালো কথা বললেও মায়াকে বহুত জমেলা।
যখন তুমি আমার বাবাকে ধমকি দিয়ে আমাকে বাড়ি থেকে নিয়ে পালাইছো তখন কিছু অসুবিধা নেই, তখন তোমার মান সম্মান কিছু ছিল না, এখন তোমার তোমার মান সম্মান।
চাঁদির মায়া লোকের সাথে বেশি কথা বললেই এরকম ফদর ফদর করতে থাকবে। ভালো জিনিসটা বলে দিচ্ছি সে তখন আরো উল্টা লাইনে ঢুকাই দিচ্ছে। হ গো হ, তোকে ভালোবাসছিলি তখন ওই ছাগলের প্রেমটা আমার মধ্যে জন্মেছিল, এই জন্যই আমি তোকে ভালোবাসছিলি অত, এই জন্যই ধমকি দিয়ে নিয়ে পালাতে হয়েছে আমাকে।
কেন? আর এখন কি সেই আগের মতন ভালোবাসাটা নাই? আমার কি কমি আছে? সবাই তো ঠিক আছে।
হ গো হ, তো সবাই ঠিক আছে, রূপবতী গুণবতী তোমার সবাই ঠিক আছে, কিন্তু আমার এই জিনিসটা বলার ছিল যে লোকজন বাড়িতে এলে তুমি একটুকু মাথাটায় ঢাকাটা লিবে, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসাই বলে দিলি, এবারে তুমি বুঝতে শিখে যাও মা আমার।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতে শিখেছি, আমার বুদ্ধি তোমার বেশি আছে।
ও হো, তোমার বুদ্ধি আমার থেকে তো বেশি আছে, সেটা তো আমি আগেই জানি রে বাপ। লহরিয়া, এ লহরিয়া। কে রে, কে বটিস? আমি বটি রে, আমি খেজনা খেজনা। ও আয় আয় ভিতর দিকে আয়।
হ্যাঁ চলে এলো মাতাল যোধা বন্ধু তোমার।
এই চুপ চুপ আসছে। ও লহরিয়া, কি করছিস বৌদির সাথে রোমান্টিক নাকি? হ হ চাঁদি ভাবে নিতে পারিস ওইটাই। কি ব্যাপার রে খেজনা, বহুত দিন পর আলিস আমার ঘর? হ্যাঁ রে, বলছিলাম যে আমার বউয়ের happy birthday রে, তার জন্যই তোকে একটু বলতে আসছি। হ্যাঁ চাঁদি, তোর বউয়ের happy birthday? এই তো কেলা ছ মাস বিহাই হইলো আর তাও happy birthday হয়ে চলে আইলো। হো চাঁদি, বিহা হওয়ার সাথে কি সং, দিনটা তোর আর দাঁড়াই থাকছে নাই নাকি? নাকি গো বৌদি?
হ্যাঁ গো খেজরা ঠাকুরপো, ঠিকই বলছো, এই মুকুর সাথে কথা বলে তুমি কিছু বলতে পারবে না।
কি বললিস শালি, আমি মুক্কু? এই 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 লহরিয়া, লাগিস না এখন, লাগিস না। দাঁড়ানো লাউড়াই দিয়াকে দিয়ে এলি। এই এই লহরিয়া, আমার কথাটা শুন, আমার কথাটা শুন। এই চাঁদি একটা এমন বউ জুটে গেছে কপালে, পুরা ধান ভানাই চাল হয়ে গেছে। তো শুন রে লহরিয়া, বৌদিকে আর তুই দুজনে মিলে যাবি সন্ধ্যার সময়, আমার বউয়ের happy birthday তো, তাহলে কেক টেক নিয়ে আসবো, আর খাওয়ন দাওনটা দু চারটা করে ওখানে খাইয়ে দাইয়ে আর ঘর আসবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আর তোর বৌদি তাইলে চলে যাবো সন্ধ্যার সময়। আর কাকুকে দেখছি নেই, কাকু কই? না রে খেজনা, বাবা গেছে বাজার দিকে, এখনো ঘর আসে নাই। ঘর আইলে বলে দিব তাইলে যে খেজনা এসেছিল, ওর বউয়ের happy birthday বলে গেল, সবাইকে খাওয়ান দাওয়ানটা দিয়ে হবে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, সেটাই করবি, বলে দিবি তাহলে।
ঠাকুরপো কি কি মেনু থাকবে একটু বলো তো?
বৌদি এখন মেনুটো বানাইনি, ওই গেজনাকে দিয়েছি বানাতে, ওই কি করে খাবার দাবারের ব্যবস্থাটা ওকেই বলেছি তো। গেজনা বলছে যে আমি এই মিস্ত্রি টিস্ত্রি নিয়ে আসবো, খাবার দাবারের ব্যবস্থাটা আমি এই করে দিব, যে মিস্ত্রি ভালো বটে, খাবার দাবার ভালো বানায়, তাহলে ওকে দায়িত্ব দিয়ে নিয়েছি। পয়সা পাতিটা আমি এই দিব, কিন্তু খাবার দাবারের যে মেনুটা ওই বানাবে আর ওই মানে ওটা সর্ট আউট করবে, ওইটার ব্যাপার আমি বলতে লাগছি। এখন যাই পরে ওর কাছে দেখব কি কি মেনুটা বানাইছে।
আর বাইগান।
হ্যাঁ ঠাকুরপো ঠিক আছে তাহলে, ঠিক আছে।
আরে খেজনা, তুই তো বহুত দিন পর আলিস, তাইলে একটু চা টা খাইয়ে যা বৌদির হাতে তোর।
হ্যাঁ ঠাকুরপো একটু চা খেয়ে যাও তাহলে ভালো লাগবে আমাদেরও।
বৌদি না না না, আজকে বলো না, আমি চা খাতে অন্য দিন আসবো। অন্য দিন কেন চাঁদি, আজই খা।
না রে লহরিয়া, আজকে খালি হবে, কাজ টাইম নাই, এখন যাইনি আরো দু চারজনকে বলতে হবে। তারপরে ওইদিকে জলের বোতল ফলের বোতল কি কোন দিকে একটু প্যান্ডেল ফ্যান্ডেল ভাবছি একটু করবো। শোন, এটা অত খরচা করিস না, প্যান্ডেল করতে মানে তোর তো কেলা ঘর আছে, ও ঘরের মধ্যে কেকটা কাটা হবে না, প্যান্ডেলের ভিতরে কি কেকটা কাটলে কি দেওয়া ভালো লাগবে? দেখছি দেখছি, বউ বলেছিল তো প্যান্ডেল করতে, যদি প্যান্ডেলটা পাই তাহলে ভালোই আছে, প্যান্ডেল করে দিব, নাই তো ঘরের মধ্যেই কেক কাটাকাটি হবে, খাওয়ান দাওয়ান ব্যবস্থাটা। আচ্ছা আচ্ছা, দেখ দেখ দেখ, ঠিক আছে লহরিয়া, তাহলে আসছি আমি। বৌদি এখন আসছি, তাহলে চলে যাবে রাতের সময় সবাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো ঠিক আছে, চলে যাবো।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা। আমি আর তোর বৌদি, তারপরে বাবাকেও সঙ্গে নিয়ে যাব, আর ছেলেটা আছে ওকেও নিয়ে যাবো সঙ্গে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লহরিয়া, তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ যা যা যা।
আরে বাবা, আমার কথাটা শোন, আমার খুব খিদা লাগছে, আমাকে একটু খাবার দাবার দে। কেকটা কাট রে বাপ, কবে কাটবি?
হ্যাঁ হ্যাঁ কাকু কাটছি কাটছি, দাঁড়াও, অধৈর্য হয়ে যাচ্ছ যে, একটুকু দাঁড়াও বাপ। এই রে বাপ বাপ, চাঁদি আজকেও মদ খেয়ে চলে এসেছে, পার্টিটা আমার পুরো বরবাদ করে দেবে মনে হচ্ছে। আলে দাদু, ও বালা তুমি মদ খাইনি তো গাল মালানি। লে রে লহরিয়া, সবাই বল happy birthday বল।
Happy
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 birthday
birthday
birthday to you.
আরে খেজনা, তুই যাই বলিস চাঁদি, তোর বউটা না আজকে ঝাকাস দেখতে লাগছে। হ্যাঁ সত্যি বলছি নাকি রে লহরিয়া? হ্যাঁ রে হ্যাঁ, পাঁঠা ছাগলের দিব্যি সত্যি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুব ভালো।
নিজের ছেলে আর পরের বউ, এটা সব দিনেরই ভালো লাগবে মরদের।
চুদির ভাই, এখানে আর থাকা যাবে না, কি অসভ্য চালু করেছিস তোরা, এখানে বেশিক্ষণ থাকাই যাবে না চাঁদি আমার। আরে বৌমা, তুমি দেখছো না শাশুড় এখানে দাঁড়ায় আছে, তার সাথে তুমি এখানে পক পক করছো, একটু লজ্জা করছে না তোমার? ওই চাঁদি, এখানে পালাতে হবে ওইদিকে।
<laughs> আরে খেজনা, বয়স্ক লোক তো একটু মানে ভুল ভাল বকছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চাঁদি কেকটা কাটা হোক এবারে, লাগো ওই কেকটা কাটো এবারে। হ্যাঁ হ্যাঁ কাটছি কাটছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে কেকটা কাটা হয়ে গেল। আচ্ছা লোহরিয়া, তাহলে কেকটা একটু করে খাইলে, খাইয়ে নিয়ে ওইদিকে দেখ যাইয়ে গেজনা কি করে রেখেছে খাবার দাবার ব্যবস্থাটা, খাবার দাবার খাইলে। আর দেখ কাকু কোন দিয়ে গেল, কাকু তো একটু মদ টদ আছে এদিকে, মারি দিতে মদ টদ খাই নিবে। আর তখন বলে দিচ্ছি লোহরিয়া, তুই একটু মাল কম খাবি, এই মাল আছে ঢের কিন্তু খাইস না বেশি। <laughs> না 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 না, আজকে মাল খাই কি, আজকে আমি পরিবারের সাথে এসেছি। আর তোর পরিবার রে চাঁদি?
না গো না, আজকে মাল খাবে নাই, এরকম বলো না।
হ্যাঁ হ্যাঁ না খাইলেই ভালো আজকে। আচ্ছা বাবা আমি ওইদিকে খেলতে যাচ্ছি, এইখানটায় দাঁড়াই দাঁড়াই চাঁদি আর ভালো লাগছে নাই, ওইদিকে দাঁড়িয়ে খেলে আসছি। হ্যাঁ হ্যাঁ চলি যা চলি যা, খেলবি যা।
আরে খাবার দাবার সব হয়ে গেছে তো?
হ্যাঁ, খাবার দাবার তো সব হয়ে গেছে, লাউড়া খাবার লোকলাই তো আসছে না এখনো।
আরে আসবে আসবে আসবে, ভালো করে রান্না করেছে তো?
আরে সেটা বলতে হবে না চৌধুরী ভাই, এমন রান্না করেছি লাউড়া হাত চেটে খাবে। আরে দেখতে পাচ্ছিস না, খাবার বানাই বানাই চুলগুলা শুদ্ধ আমার পাকিয়ে গেল, আরো বলছিস খাবার যেমন ভালো হয়, এটা বলে লেওড়া আমার অপমান করছি তুই।
আরে কাকা একটা কথা বলে যাচ্ছে, যদি কেউ এখানে সবজি পাতি নিতে আসে না তাহলে তাকে সবজি দিও না, বলে দিচ্ছি। না ম্যানেজ করতে পারলে খেজনা আমার ধানটে ভাঙিয়ে দিবে। আরে খাওয়া খাওয়ি দায়িত্ব আমারই আছে, এটা নাই তো এক করতে দুই হয়ে যাব।
ঠিক আছে রে ঠিক আছে, সেটা চিন্তা করতে হবে নাই, এটা কাকই কেনার একটা সবজি ছুতে দিব নাই।
হ্যাঁ হ্যাঁ কাকইকে একটা সবজি দিস না, যেমনই বাটের বাপ আসুক। ঠিক আছে তাহলে আমি ওখানে বৌদির happy birthday হচ্ছে ওইদিকে যাই পর দেখছি কি হচ্ছে।
হ হ যা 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 এস কর।
এই ল্যাবড়া চুদির ভাই, আমাকে বাড়া ঝাল দে, ঝাল।
একটা প্লেটে এক প্লেট আমাকে ঝাল দে, বাড়া ঝাল দিয়ে মাল খাবো।
আরে শোন বাবু, আমাকে সবজি পাতি দিতে বন্ধ করেছে, আমি কিছু দিতে পারবো না।
কি বললিস তুই আমাকে সবজি দিতে বন্ধ করছিস? এ বুড়ো তুই আমাকে জানিস? বেশি আমার সাথে পক পক না করিয়ে আমাকে সবজিটা দে। ওই ক্ষেতটায় আমার মদটা রাখা আছে, কেউ খাই দিবে, তাড়াতাড়ি দে।
না বাবু, আমি সবজি দিতে পারবো না, আমাকে বন্ধ করে গেছে।
ইসকি এসি কি তেসি, ঝাল দিবিস নাই আমাকে? দাঁড়া দেখাচ্ছি, তোর গাড়ি দেখছি নিয়ে যে, দাঁড়া। আমার বন্ধুর বউয়ের happy birthday আর আমাকে বাড়া ঝাল দিবি নাই? সব কেলা তরকারি নুন ঢুকান দিছি।
এই বাবু এরকম করিস না, এই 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 এই
এই এই এর কপাল মারি কেলা, তরকারিতে নুন দেওয়ার আগে তোকে শালাকে গেদা গরম দিয়ে এলি বাঞ্চোদ।
এই বাবু, না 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 এরকম করিস না বাবু।
বাবু এলে শালা, লে চাঁদি,
এই ছেড়ে দাও।
এলে শালা। আরে কাকু খাবার দাবার খেয়ে যাবে।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, খেয়ে যাবো।
আর কাকু বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে ভালো, তোর বউয়ের হ্যাপি বার্থডেটা খুব ভালো হয়েছে রে।
আর কাকু যা হয়েছে হয়েছে, কিন্তু কাকু কিছু খাবার দাবার খেয়ে যাবে, খাবার হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাবার খেয়ে নেবো খেয়ে নেবো আমি, ঠিক আছে।
আরে কি হলো রে খেজনা?
আরে গেজনাদা, লহরিয়া মদ খাইয়ে মিস্ত্রির সাথে গন্ডগোল লাগে সবজি পাতি সব ফেলে দিয়েছে।
কি বলছিস চাঁদি?
আমি ঠিকই বলছি।
লহরিয়া।
खत्म, bye bye, tata, good bye, गया।